কৃপণ, ভিক্ষা দেবে। আল্লাহ রাসূল বলতেছে আমার নাম বলছো তুমি? কয় না। ভিক্ষা চাইছো? কয় না। এইবার এইবার যায় দেখে তুলে ধরে। কি ধরে? আকাশে তুলে উড়ে বেড়াইতেছে, সে তুলে কি করে? ধরে ধরে পাথরের নিচে রাখে। এই দৃশ্য দেখে বলতেছে সেই লোক তুলে উড়ে যাওয়ার দিচ্ছে না, এই লোক টাকা দেবে। চলে আসে, আসে বলে নবী তুলে ধরে। আল্লাহ রাসূল বলতেছে চাইছিলা? কয় না। আবার এইবার যায় দেখে পিপিলিকার মুখ থেকে খাবার খুলে খুলে যাচ্ছে। ওই চিন্তা করে আমি ভিক্ষুক হয়ে জীবনে এই কাজ করি, পিঁপড়ের মুখ থেকে যে লোক খাবার খুলে খুলে নিচ্ছে সেই লোক ভিক্ষা দেবে। চলে গেছে। যা কয় নবী পিপিলিকার মুখ থেকে খাবার নেই, এই মানুষের কাছে ভিক্ষা চাওয়া যায়? আমার নবী বলে তুমি যাই আমার কথা বলবা, কি করে না করে কিচ্ছু দেখবে না, যাও। এইবার যায় দেখে ওসমান কোনো কাজ করতেছে না, বসে আছে। এবার সুযোগ পাইছে, ভয়ে ভয়ে বলতেছে বিশ্ব নবী আপনার কাছে আমার পাঠাইছে, কি দিবেন বলেন। হযরত ওসমান ডেকে বলে যেহেতু নবীজি তোমারে পাঠিয়েছেন, ঘরে যেটুকু আছে এটুকু দিলে হবে না, আমার ব্যবসায়ী কাফেলা এখন ফিরে আসবে, ওই কাফেলা থেকে তোমাকে দেব খুশি করার মতো। দেখবেন ফকিরদের কিন্তু ধৈর্য কম, আমি বসে থাকতে পারবো না, দিলে দেন না হলে আরো দুই বাড়িতে যাবো। কথা কয় না কেন? ফকিরদের ধৈর্য কম না ভাই, ধৈর্য কম। আর ফকিরেরা কিন্তু চালাক হয়। ফকিররা কি হয়? ঢাকা শহরে এক ফকির ভিক্ষা করে, কলিম বিলে চাপ দেয়, ওপর থেকে বলে ভাই কি কে আপনি? আমি ফকির, একটু ভিক্ষা দেন। অন্য বাড়ির যাও। কলিম বিলে চাপ দেয়, প্রত্যেকটা বাড়িতে এই অবস্থা হয়। এইবার চিন্তা করছে খালি কলিম বিলে চাপ দিব না, ওপরে যে কথা বলবে ওরে নিচে নামাব। কলিম বিলে চাপ দিয়েছে, ওপরে যিনি বলতেছে ভাই কি? ভাই নিচে নামেন, কথা কি আছে? এবার ফকিরের কথা শুনে নিচে নামছে। নামার পরে বলতেছে ঢাকা শহর ভদ্র মানুষ বসবাস করে, আমিও ফকির হলে তোর মান সম্মান আছে, তো চিনলে কেমনে টাকা চাই, আমি ফকির ভাই কিছু ভিক্ষা দেয়। তখন বলতেছে এই বেটা এটা তো জোরে বললেই পাইতিস, আমি চাইলে দিতাম, না চাইলে না দিতাম। না ভাই এত জোরে বলবো, ফকির হলে তো আমার একটা সম্মান আছে। তখন বলছে ও তাই, ঠিক আছে চলো। এই ফকিরকে নিয়ে তিন তলায় গেছে। যা বলতেছে ভাই আমার কাছে কিছু না, আপাতত মাফ করে দেয়। তখন বলতেছে ভাই এই কথা তো নিচে বললেই বলতে পারতেন। কয় না, তুমি ফকির হয়ে যদি তোমার সম্মান থাকে, আমি ঢাকায় বসবাস করি আমার সম্মান নাই, আমি নিচে কেন মাফ চাবো? এজন্য উপরে তুলে মাফ চাইছি। ফকিরও যেরকম চালাক, জনগণও হয়েছে এরকম চালাক। কথা ঠিক কিনা? হাত পাতলে কয় খুচরা নেই, কয় হাজার টাকা নোট, ওই ফকিরের যে ঝোলায় আছে পাঁচ হাজার টাকার নোট থাকলে ভেঙে দেবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য ভাই দিতে কৃপণতা করবে না, গরিব দুঃখীকে দিলে কমে না, আল্লাহ বাড়ায় দেয়।
ও আর কষ্ট না দিয়ে আপনাদেরকে শোনেন শোনেন শোনেন, আমার তো নিয়ত আছিল দশটায় দিলে বারোটায় প্রোগ্রামটা শেষ হয়ে যেত। বারোটার পরে ওয়াজ করা আসলে কঠিন হয়ে যায়, আমাদের জন্য অনেক দূরের রাস্তা। তো যাই হোক, এইবার হযরত ওসমানের কাছে ওই লোকটা যখন অস্থিরতা দেখাইল, হযরত ওসমান তখন বলতেছে আমি একটা চিঠি লিখে দিই, যেহেতু আপনি দেরি করবেন না, এই চিঠিটা আমার ব্যবসায়ী কাফেলা যে প্রধান আছে তারা দেখাবেন, সে আপনাদের দিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে। এই চিঠির ভিতরে হযরত ওসমান লিখে দিয়েছেন, এই ভিক্ষুক যায় যেইটা পছন্দ করবে ওই উটের উপরে যত মাল সামানা থাকবে সব দিয়ে দেবে। এইবার ফকির যায় কাফেলার সেই সর্দারকে ওইটা দেখাইছে। ওইটা দেখার পরে বলতেছে দেখেন কোনটা। তো ফকির তাকায় দেখে সামনের যে উটটা সেটার উপরে সবচেয়ে বেশি মাল সামান, ওইটা ধরছে, ধরে বাড়িতে নিয়ে গেছে। এইবার যত উট আছে সব লাইন ধরে ফকিরের বাড়ি চলে গেছে। সুবহানাল্লাহ কোন। এই দৃশ্য দেখে ফকির চিন্তা করলে এতগুলো তো দিবে না। নবীজির কাছে চলে আসছে। নবী ওসমানকে ডাকলেন, দেখে বলতেছে ওসমান তুমি নাকি শুনতেছে? তখন বলতেছে আপনি নবী বলেছেন অপচয়কারী শয়তানের ভাই, তো ওই তেলটা নষ্ট করে লাভ কি, এই জন্য চিপে রেখে দিয়েছি। তুমি নাকি তুলে ধরো, তুলে গুলো অপচয় নষ্ট হচ্ছে, উড়ে উড়ে বেড়াতেছে, ধরলাম ওইটাতে একটা বালিশ বানালে মুসলমান কোন ভাই মাথায় দিয়ে আরামে ঘুমাইতে পারবে। সুবহানাল্লাহ, কি চিন্তা তাদের। তখন বলতেছে পিপিলিকার মুখ থেকে নাকি খাবার না। তখন বলতেছে নবী আমি প্রত্যেকটা প্রাণী আমার বাড়িতে যেগুলো আছে সবাইকে খাবার দিই, পিপিলিকার গর্তেও আমি খাবার খাইতে দিই, কিন্তু ওরা খাবারগুলো নষ্ট করতেছে। ওরা যে খাবার নষ্ট করতেছে এই খাবার খাওয়ার মতো তারা উপযুক্ত না, এটা অপচয় হয়ে যাবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই জন্য আমি পিপিলিকার মুখ থেকে খাবারগুলো সংগ্রহ করেছি। সুবহানাল্লাহ। এইবার বলো মুহূর্তে সব চলে গেছে, কি করবো? আপনি এটা বলেছেন এক টাকা দান করলে দশ টাকা পাওয়া যাবে, আমি যা দেব, আমি তো আল্লাহর সাথে ব্যবসা করতে চাই, ফকিরের কাছে যা গেছে সব দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আমরা সামান্য একটু ভালো খাবার হইলে দরজা লাগিয়ে দিয়ে কয়, এই গেটটা ভালো করে টাইট করে লাগিয়ে দে, কোনো ফকির এসে যেন ডিস্টার্ব না। এই হিংসা নিয়ে খাইতে বসি, আমরা নাকি মুসলমান। কোন পাগলে কয়? বাড়িতে একটু শীতের দিনে পিঠা হয়েছে, ছেলে মেয়ের হাতে দিয়ে বলে, এই বাইরে যা খাবি না, অমুকের ছেলে তোর সাথে খেলাধুলা করে, ও যদি তাকায় নজর দেয় তোর পেট খারাপ হবে। এত বড় হিংসা নিয়ে আপনি জান্নাতে যাবেন কোন দরজা দিয়ে? আপনার তো উচিত ছিল ছেলে মেয়ের হাতে দেওয়া, পাশাপাশি যে ছেলেটার সাথে মেয়েটার সাথে আপনার ছেলে মেয়ে খেলা করে, বলা উচিত ছিল বাবা তুমি যে ওইটা খেলাধুলা করো, ওরা তো পিঠা করেনি, তুমি তোমার বন্ধুকে একটা পিঠা দিয়ে আসো। আপনার তো উচিত ছিল এটা করা।
আর আপনি কি করেন? আল্লাহ হেদায়েত দান করুন। একটু জোরে কন না আমিন, আরো আসতে বলেন আমিন। আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমি গুনাহগার যে কথা বলতে চাই গভীর মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে ওরা বলবে আমাদের দুই নাম্বার অপরাধ, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। ওরা বলে আমাদের দুই নাম্বার অপরাধ, আমরা অভাবগ্রস্ত সাইল দরিদ্র মিসকিন যারা ছিল এদেরকে খাইতে দিতাম না। সাইল দরিদ্র মিসকিন অভাবগ্রস্ত যারা ছিল এদেরকে আমরা খাইতে দিতাম না, সাহায্য সহযোগিতা করতাম না। এটা হলো আমাদের দুই নাম্বার অপরাধ। ওরা বলবে আমাদের তিন নাম্বার অপরাধ, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। ওরা বলবে আমাদের তিন নাম্বার অপরাধ, আমরা সমালোচনাতে ব্যস্ত ছিলাম, আমরা আলেমদের সমালোচনা করতাম। কথা বোঝেন না? ইসলামের সমালোচনা করতাম, যেখানে মানুষ সমালোচনা করতো ওখানে অংশগ্রহণ করে আমরা মজা নিতাম। যারা সমালোচনাকারী এরা যাবে জাহান্নামে। বলে অমুক খারাপ তমুক খারাপ, এ ভালো না সে ভালো না। আরে ভাই, অমুক তমুক খারাপ বাদ দেন, নিজের জীবনের ত্রুটিগুলো আগে তালাশ করেন। মানুষের সমালোচনা করে লাভ নাই, নিজের আত্মসমালোচনা করা লাগবে। কথা কয়, নিজের জীবনের তো ত্রুটি দিয়ে ভরা, নিজের গুনাহের টেনশনে তো ঘুমাইতে পারি না, মানুষকে নিয়ে এত ভাবার সময় আছে? যারা সমালোচনাকারী ভাই, অমুক খারাপ তমুক খারাপ, এ ভালো না সে ভালো না, আপনি কতটুকু ভালো, আপনি কতটুকু ভালো? এই জন্য আমরা কোন মানুষকে নিয়ে সমালোচনা করি। চায়ের কাপে ঝড় তোলে, চা খাইতে খাইতে দুই তিনজনে গল্প করে, অমুক তমুক সে খারাপ এসে, মানে চায়ের কাপে চা খাইতেছে আর গীবত কমিটির সভাপতি সেক্রেটারি হয়ে বসে আছে। কথা কোন ঠিক কিনা? এত কথা কেন বলেন? আপনার জবানে প্রত্যেকটা কথা রেকর্ড হচ্ছে, আল্লাহর কাছে এই কথার ব্যাপারে জবাব দিতে হবে। এই জন্য হিসাব করে কথা বলতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলুন আমিন। তাহলে আমরা চায়ের কাপে বসে মানুষের সমালোচনা করব। এই গীবত পরনিন্দা চগলখড়ি এটা মহিলাদের স্বভাব ছিল। চার পাঁচজন মহিলা এক জায়গায় হলে মহিলারা সমালোচনা করত। এখন আবার চার পাঁচজন পুরুষ এক জায়গায় হলে সমালোচনা শুরু করে। গীবত করা কি জানেন? মৃত ভাইয়ের গোশত খাওয়ার সময় আপনি মৃত ভাইয়ের গোশত খাবেন, তাহলে মানুষের গীবত কেন করে? এটা একটা ঘৃণিত কাজ। সমালোচনা করা একটা নিচু মনের মানুষ। যারা সমালোচনা করে এরা কি নিচু মনের মানুষ। আমরা মানুষের সমালোচনা করব, নিজের আত্মসমালোচনা করব। আমি তো পাপের ঘরের পাপী, জীবনটা তো গুনাহ দিয়ে শেষ করে ফেলে দিলাম। আমি আমার অপরাধের টেনশনে ঘুমাইতে পারি না, আমি মানুষের অপরাধ কখন দেখব? কথা বলে দেখেন। এটা হলো আপনার আমার কাজ। নিজের চোখে সবাইকে ভালো মনে করবেন, নিজের চোখে সবচেয়ে নিজেকে নিকৃষ্ট মনে করবেন যে আমি সবচাইতে বড় পাপী, আমি সবচাইতে বড় খারাপ। কথা বলেন না কেন আপনারা?
উচিত কথা কইলে মন খারাপ। এখন উচিত কথা যদি কই পিঠের উপর দিয়ে যাবি মন, এই আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। হক কথা সহ্য হয় না। ইমামের পেছনে নামাজ পড়ে ইমামের বিরুদ্ধে সমালোচনা করে, এই বেটা ভালো হয়ে যায়। যার পিছে নামাজ পড়লি, যে ইমামকে নেতা মেনে নামাজ পড়লি তার বিরুদ্ধে সমালোচনা, বক্তার ওয়াজ শুনে বক্তার বিরুদ্ধে সমালোচনা, আলেম ওলামাদের বিরুদ্ধে সমালোচনা, ইসলামের বিরুদ্ধে সমালোচনা। এই জন্য আল্লাহ বলেন ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন, যারা সমালোচনাকারী এরা যাবে জাহান্নামে। আবার অনেকে ধারণা পোষণ করে, একজন মোটরসাইকেল নিয়ে একটা মেয়েকে নিয়ে যাচ্ছে, ওই মেয়েটা বউ, বোন না মা কিচ্ছু বোঝে না, মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, তো এই এটা ওনার জিনিস, এই যে ধারণা করলে এটা কবিরা গুনাহ। ওটা ওর মা না বোন আপনি কি জানেন? না বউ আপনি জানেন? ধারণা করে কেন কথা বলতেছেন? আমরা তো এগুলো নিয়ে ব্যস্ত আছি, ভালো আমলের কথা এখন শেষ বেলায় এগুলো দিকে লাভ আছে, কষ্ট হয়। তাহলে ওরা বলবে আমাদের তিন নাম্বার অপরাধ, ওয়াকুন্না নাখুদু মা'আল খাইদিন, আমরা দুনিয়াতে সমালোচনা করতাম, সমালোচনা করতে ব্যস্ত ছিলাম, আমরা ছিলাম সমালোচনাকারী। যারা মানুষের সমালোচনা করত, ইসলামকে নিয়ে সমালোচনা করত, আলেমদেরকে নিয়ে সমালোচনা করত, সমালোচনায় যারা ব্যস্ত ছিল, এই সমালোচনাকারীরা যাবে সাকর নামক জাহান্নামে। এবার তাদের চার নাম্বার অপরাধ, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, ওরা বলবে আমাদের চার নাম্বার অপরাধ, আমরা কর্মফল দিবসকে অস্বীকার করতাম। মালিক ইয়াউমিদ্দিন, শেষ বিচার দিবসের মালিক আল্লাহ, বিচারের ফয়সালা জান্নাত জাহান্নাম হবে, এটা আমরা অস্বীকার করতাম। আমরা মনে করতাম কর্মফল দিবস বলতে কিছু নাই, পরকাল টরকাল আমরা পুরোটাই অস্বীকার করতাম। কিসের পরকাল, মরার পরে যা হয় একটা হবে, এরকম চিন্তা ভাবনায় আমরা বিভোর ছিলাম। আমরা পরকালের প্রতি বিশ্বাসী ছিলাম না। যে পরকালের প্রতি বিশ্বাসী, যে আল্লাহর আখিরাতকে ভয় করে, তার পিটায়াও গুনাহ করানো সম্ভব নয়। কথা বলে ঠিক কিনা? এই আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, এই ঈমানদারগণ আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। যার অন্তরে আল্লাহর ভয় আছে, পরকালের ভয় আছে, কবরের ভয় আছে, জাহান্নামের ভয় আছে, সেই মানুষ কখনো গুনাহ করতে পারে?
আল্লাহকে ভয় করেন। হে যুবক, গুনাহ করার আগে চিন্তা কর, দুনিয়ার কেউ দেখতেছেন, একজন দেখতেছেন, তিনি কে? রাত দুইটার দিকে কার জানালায় গিয়ে গল্প করলি? কথা কয় না কেন? কারে যা প্রেমের প্রস্তাব দিলি? সব বিকট। এই যে মোবাইল, সারা রাত আমরা মোবাইলটা ঘরের ভিতর নিয়ে উল্টা পাল্টা যা খুশি সব দেখতেছি। এই যে গোপনে একা একা কম্বলের ভিতর, ল্যাপের ভিতরে যা দেখতেছেন, এই ব্যাপারে আল্লাহর কাছে একদিন জবাব দিতে হবে। যাদের অন্তরে পরকালের ভয় আছে, কবরের ভয় আছে, আল্লাহর হিসাবের ভয় যে করে, যে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, কি নিয়ে দাঁড়াবো, কি নিয়ে দাঁড়াবো আমি পরকাল, মালিকের কাছে কি হিসাব দিব, যেটুকু আমল করেছি এই আমলে জান্নাতে যাওয়া যাবে কিনা, একটু আমাদের চিন্তা ফিকির করার দরকার আছে না? আমি আল্লাহর সামনে যে কিয়ামতের ময়দানে দাঁড়াবো, কি নিয়ে দাঁড়াবো, কি এমন পুঁজি আছে, কি এমন সম্বল আছে, কি এমন আমল আছে যেটা নিয়ে আমি পরকালে বিশাল পথ পাড়ি দেব। একটু চিন্তা করেন না ভাই, দুইটা মিনিট বালিশে মাথা রাখেন, ঘুমানোর আগে চিন্তা করেন। এখনই যদি আজকে রাতেই যদি আপনার মৃত্যু হয়, আল্লাহর কাছে কি নিয়ে যাবেন, কি নিয়ে যাবেন? কতটুকু আখিরাতের মাল সামানা দুনিয়াতে গোছাইছেন? আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ দুনিয়াতে তোমাদেরকে পাঠাইছি কেন? আল্লাহ বলেন, আমি সৃষ্টি করেছি মৃত্যু আর জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি ভালো। যার আমল ভালো তার আখিরাত ভালো, যার আমল খারাপ তার আখিরাত পুরোটাই বরবাদ। কথা বলেন ঠিক না? আল্লাহ রাসূল বলেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামাল কুবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। রাওয়াহু তিরমিজি। নবীজি বলেছেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তার কবর জান্নাতের বাগান বানায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত। একবার যদি কারো কবর জাহান্নামের আগুনের গর্ত হয়ে যায়, আমার ভাইয়েরা, ওই জাহান্নামে একটা পাথর ছেড়ে দিলে সত্তর বছর সময় লাগে নিচে পড়তে। আল্লাহ না করুক, আপনার আমার গুনাহের কারণে মালিক যদি রাগান্বিত হয়ে ওই জাহান্নামের গর্তের মুখে ফেলে দেয়, আপনার আমার বাঁচার তো কোনো উপায় নেই, বাঁচার উপায় নেই, কোনো উপায় নেই। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা, তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে নেক আমল করো, ওইটাও তোমার আমল নামে লিপিবদ্ধ করা হবে। তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে গুনাহ নিয়ে অন্ধকার কবরে চলে যাও, ওই কবরের ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে। এমন জোরে চাপ দিবে এক পাঁজরের হাড় অন্য পাঁজরে ঢুকে যাবে। কবরে থাকা অন্ধ ফেরেশতা চোখে দেখে না, কানে শোনে না, হাতুড়িতে আঘাত করবে, মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। বিষাক্ত সাপ একবার সবল মারলে পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণায় দেহটা চলে পুড়ে শেষ হয়ে যাবে। আমি তো আতঙ্কে আছি, কবর, আমার কবরে কি হবে, আমি একা একা কেমনে থাকবো? কবরের উপরে বাঁশের বিছানা বিছানা দিয়ে মাটি চাপা দেওয়ার পরে ওই অন্ধকার কবর, নাই সাথী, নাই বাতি, নাই জানালা, নাই দরজা, আমি একা একা কেমনে থাকবো? কিভাবে কাটবে আমার কবরের প্রথম রাত? যদি মালিকের ভয় থাকতো, আল্লাহর আযাবের ভয় থাকতো, আমরা গুনাহ করতে পারতাম না। আজকে পরকালে ভয় নাই। মসজিদ গুলো চাকচিক্য কত সুন্দর, কত টাইলস, আহ, কিন্তু মুসল্লি নাই, নামাজি নাই। কথা বলে না কেন? জুমায় তাও মোটামুটি মুসল্লি হয়, আসর মাগরিব এশা ফজরে মুসল্লি পাওয়া যায়। এমন মসজিদ আসে শুধু মুয়াজ্জিন একাই নামাজ পড়ে, একজন মুসল্লি নাই। কথা বলে ঠিক না? এই হলো আমাদের সমাজ, এই হলো আমাদের ইমানের অবস্থা। একজন আলেম ভালো ওয়াজ করে, ভালো কথা বলে, ভালো লাগে না। একটু বেশি কথা বলে কি হুজুর আসছিল সেই জমাইছে। হয়তো সূরা সূরা মুদ্দাসসির এই যে কয়েকটা আয়াতের আলোচনা করলাম, যদি একটু অনুধাবন করেন, আপনার এই আলোচনা আপনার জীবনটাকে পাল্টায় দেবে। আপনার এই আলোচনা শোনার পরে আপনি জান্নাতি হয়ে মারা যাবেন। কথা বলে ঠিক না? যদি নিজেকে পাল্টানোর চিন্তা করেন, আর না হলে সমালোচনা হবে। হ্যাঁ, এত দূর থেকে বক্তা এলাম, কি কইল? আরে বেটা, তুই তো ওয়াজই বুঝিস না, ওয়াজ বোঝার মতো জ্ঞানই তো না। প্রত্যেকটা আয়াতে কথা আছে, প্রত্যেকটা আয়াতে। সারসংক্ষেপ কথা বলি, এতক্ষণ কি করলাম, চিল্লালাম। শোনেন, আল্লাহ তাআলা কি বলেছেন? প্রত্যেকটা ব্যক্তি তার কৃতকর্মের ব্যাপারে আবদ্ধ। আপনার জীবন কৃতকর্মের হিসাব আপনাকে দিতে হবে। দুই নাম্বার, ডানপন্থী যারা, এরা যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। জান্নাতীরা জান্নাতি ভিতরে জান্নাতি আর একজন জান্নাতীর সাথে পরস্পরে গল্প করবে। সুবহানাল্লাহ। গল্প করতে তাদের দৃষ্টি চলে যাবে নিচের দিকে, তারা তাকায় দেখবে জাহান্নামের আগুনে মানুষগুলো জ্বলতেছে, পুড়তেছে। তাদেরকে বলা হয় আনিল মুজরিমিন, হে অপরাধীরা, মা সালাকাকুম ফি সাকর, কোন অপরাধে জাহান্নামের আগুনে জ্বলতেছে? ওরা তখন বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, অভাবগ্রস্ত ব্যক্তিদেরকে সাহায্য সহযোগিতা করতাম না। ওয়াকুন্না নাখুদু মাআল খায়দিন, আমরা মানুষের সমালোচনা করে সময় কাটাইতাম, আমরা ছিলাম সমালোচনাকারী। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা ছিলাম পরকাল দিবসকে অস্বীকারী, আমরা ছিলাম কর্মফল দিবসকে অস্বীকারী। আমরা কখনো ভাবিই নাই আমাদেরকে এইভাবে হিসাবের মুখোমুখি হতে হবে, এটা আমরা ভাবিই নাই, কল্পনাই করি না। এই হিসাব আমাদের জানা ছিল। তার মানে তারা দুনিয়াতে পরকালের হিসাব, জবাবদিহিতা, এই সমস্ত কথাগুলো ভুলেছিল। আল্লাহ এর পরে আয়াতে বলেন এই অবস্থায় তাদের মৃত্যু হয়েছে। আমার ভাইয়েরা, তাহলে আমি কি চারটা অপরাধে ওরা জাহান্নামে গেল? ওই চারটা অপরাধ কি আমরা করব? আমরা আজ থেকে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, গরিব দুঃখীদের খাইতে দেবো তো ইনশাআল্লাহ। এই যে শীতের দিনে দেন না, দশটা গরিবকে কম্বল কিনে দেন, পাড়া প্রতিবেশী অনেকে না খেয়ে থাকে, এক বস্তা চাল কিনে দেন না, কথা বলেন না কেন ভাই? দেন, খালি একা খায়া বাঁচেন না, মানুষকে খাওয়ানো শিখেন। একা খাইলেন, একা খাইলেন, আরে ভাই খাওয়ার জায়গা তো জান্নাতে, দুনিয়াতে কয়টা খাবেন? এটা খাওয়া, এটা কোনো মতে জীবন ধারণ করার জন্য সামান্য খাদ্য। অফুরন্ত নিয়ামতে ভরা জান্নাত, যেখানে শুধু খাবো আর খাবো, জীবনে কোনোদিন পেশাব পায়খানা করা লাগবে না। সুবহানাল্লাহ কর। আর খাইতে দেরি, বাথরুমে যাইতে দেরি না, কি খাইবে, কত ঝামেলা। আর জান্নাতে খাইবেন কিন্তু কোনোদিন টয়লেট করা লাগবে না, কারণ ওই ব্যবস্থা জান্নাতে নেই, থাকলে তো জান্নাত নাকি দেবে। বান্দা একটু শেষ, আর এই যে পশমের গোড়াতে একটু ঘাম বের হবে, খাবার হজম। জান্নাতের এক একটা আঙ্গুরের রস, আহ কি যে স্বাদ, কি যে মজা, সুবহানাল্লাহ। কল্পনা করা যায়, পাখি উড়ে যাবে, আপনি খালি চিন্তা করবেন, ইস এই পাখির যদি ভুনা খাইতাম। এই যে চিন্তা করতে দেরি, ওই খাবারের প্লেট আসতে দেরি। সুবহানাল্লাহ। জান্নাতে এরকম দেখতেছেন ফলের গাছ, যদি চিন্তা করেন আমি এখনই খাবো, ফলটা সামনে চলে আসবে, ডাল এরকম ধরা লাগবে না, হালাল লাগবে না। সুবহানাল্লাহ, কি নিয়ামতে ভরা জান্নাত মালিক সাজায় রাখছে। সুবহানাল্লাহ। আপনি শুয়ে আছেন আর মনে করবেন আপেল তোরে খাবো, আপেল চলে আসবে মুখের মধ্যে, কাত হইতেছেন ওই জায়গায়, আর কি সুখ চান আপনি? তাহলে কি ওটা সমালোচনা করে নামাজ না পড়িয়া, গরিব দুঃখীদের না খাইতে দিয়া, মা বাবার খেদমত না কইরা? এরপরে বললে আমাদের চার নাম্বার অপরাধ, অকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, অকুন্না।
নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা পরকাল দিবসকে অস্বীকার করতাম। তাহলে অবশ্যই পরকালে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, এই ভয় আমরা করি কিনা? তাহলে এই চারটা আমল কারা কারা করবেন হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আপনারা এখান থেকে যদি একজন মানুষও পরিবর্তন হন আজকের মাহফিল কবুল হবে। কেন যে আপনারা চলে গেলেন আমি কিচ্ছু বুঝলাম না, আমার ওটা মাথা ঢোকেইনি। যাই হোক, বারোটায় শেষ করতে চাইছিলাম, বারোটা চল্লিশ বেজে গেছে। আর কথা না বাড়ায় বক্তা শ্রোতা সবাইকে আল্লাহ পাক বাস্তব জীবনের কথাগুলো আমল করার তৌফিক দান করুন। আর কমিটির ভাই যারা আছেন, বক্তাকে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে অবশ্যই টাইমটা একটু দেখবেন, কারণ এত দূর থেকে আমরা আসছি, একটু মানুষকে যদি প্রাণ ভরে কথা না শুনাইতে পারি আমাদেরও খারাপ লাগে। রাত এগারোটায় তুলে দেবেন, বারোটায় মাহফিল শেষ, কেমনি অফ হবে এটা খেয়াল রাখেন। কারণ বারোটার পরে মানুষ থাকবে না, মানুষের কর্মব্যস্ততা আছে, ফজরের নামাজ আছে, দোকানদারি আছে, কালকে আবার মহেশপুর বাজারে যাওয়া লাগে। আমরা তো দুনিয়া নিয়েও ব্যস্ত আছি, তার ফাঁকে কিছু ভালো কাজ।